আসসালামু আলাইকুম। আমি আর উমায়রা একটু হাঁটতে বের হলাম। উমায়রা তাকাও, উমায়রা তাকাও, তুমি লজ্জা পাইতেছো কেন বাবা? আকাশটা কত সুন্দর।
পানি দেখ, আটকে রয়েছে পানিগুলো।
হুম
ওইটা তো না মা, এই যে সিংহ।
হুম এই গরুটা পুরো ভয় পাইয়ে দিছিল। এই গরুটা সামনে এসে একদম। মানে তুমি কি ভয় পাইছো?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি? আমি যখন আসছিলাম এই জায়গাগুলো পুরো খালি ছিল, এই জায়গায় ছেলেরা খেলা করতো। সূর্যটা পুরো মেঘের ভিতরে ঢুকে গেল,
মা ভয় পাইয়া দিয়ে দিবে এটা
আর এখন সব বাড়ি হয়ে গেছে।
না,
এই রোডটাও কাঁচা ছিল,
আবার ভয় পাইয়ে দিয়ে দিবে
এখন রোডটাতে ইট বালু ফালায় ইয়া করছে, পাকা করে নেবে।
কালকের মতো ভাই, আর ভয়ের মতো দিয়ে দিবে, ভয়ের মতো দিয়ে দিবে তো।
যে সব জায়গাগুলো সম্পূর্ণ খালি ছিল। সে গরু দেখলে ভয় পায়।
হুম, বাহ সুন্দর পাখি,
এই রাস্তাটা পুরা আড্ডার মোড়ে যায় শেষ হয়েছে, মাঝখান দিয়ে পুরা সেই।
টুনটুনি, মা এটা টুনটুনির মতো। মা শালিক না, এটাকে ভয় পাইয়ে দিয়ে দেয় না ঘুমটা।
এটা শালিক। যে তুমি যাও, তোমাকে ভয় দেখাক।
না না,
এই যে এই বিল্ডিং গুলো নতুন হয়েছে, এই জায়গাগুলো সম্পূর্ণ খালি ছিল। এখন জায়গায় জায়গায় ডেভেলপের কাজ চলে, আর জায়গায় জায়গায় পোস্টার টাঙানো, ফ্ল্যাট বিক্রি হবে। ওই দেখুন প্লেন।
যায় না কেন বাসায়?
হুম,
পাড়া দিয়া মাইরে ফেলবে। যা যা যা।
কারে? হাঁটো হাঁটো। সে পাখিরে নাকি পাড়া দিয়া মাইরা ফেলবে।
মা দেখছো খেলা করতেছে ওরা, ওরা দুজন খেলা করে,
হুম।
ওরা দুজন হাইতে হাইতে খেলা করে।
পিছনে তাকাইতে হয় না, সামনে তাকাও।
আমাদের এটা ভয় দেখিয়ে দেয় কেন? না আমাদের এটা ভয় পায় দিয়ে দেয় কেন?
ওরা সবাইকে ভয় দেখায়। সে গরুর কথা বলতেছে, গরু কেন আমাদেরকে ভয় দেখায়? নতুন একটা বাড়ি,
তখন মালিক আয়া মাইরা
কি সুন্দর চারোখানে গাছ গাছ লাগাইতেছে। দেখুন কি সুন্দর জায়গা খালি এখনো। বৃষ্টি হয় দেখে মানুষজন কম। সব খালি জায়গায় কয়েক কিছুদিন পরে কাশফুল উঠে ভরে যাব। এই যে কাশফুলের গাছ ওঠা শুরু হয়ে গেছে। বৃষ্টির পানি অবস্থা খারাপ।
মালিক আসা পড়বে,
আসবে না, তুমি আমার সাথে চলো।
ওরা ভয় পায় দিয়ে দেয় কেন খালি?
বৃষ্টি হয় দেখে মানুষজন কম, নাহলে এই জায়গাটা সম্পূর্ণ ভরপুর থাকে মানুষজনে।
না চলো চলো,
এই দেখো,
এগুলি এখান থেকে আসা পড়ে,
তাড়াতাড়ি হাঁটো তাহলে আর আসবে না।
ওরা মালিক এসে মারবে।
ফুলগুলো কি সুন্দর লাগতেছে।
মা এগুলি ফুটে নাই।
ফুটবে।
আল্লাহ, এগুলি ফুটে না, পড়ে যাইতো। মা এখানে যাই,
কোনখানে যাবে? নিচে অনেক বাতাস।
মা এখান থেকে যাবা?
এদিকে বাচ্চারা খেলা করতেছে, বড়রাই ফুটবল খেলতেছে। এই দেখুন কত সুন্দর লাগতেছে।
মা এখান থেকে আসছে।
এই যে চাঁদ,
আম্মা, এগুলি এই পাশে যাইতাছে কেন?
কোনগুলি?
এই পাশে।
এগুলা কারেন্টের তার,
ও
ইলেকট্রিক তার,
মা, কি কালার?
বুঝছো? আমরা এখন চলে যাই। এই যে সূর্যি মামা, দেখছো?
হ্যাঁ, দেখা যাচ্ছে তো।
হুম, ওই যে ছোট্ট একটা প্লেন।
ওই যে প্লেন, ছোট্ট একটা প্লেন। মা কেন ডাকতেছে?
গরুর এখন ঘুমের সময় হয়ে গেছে, তাই এই রোডটাতে পুরা ইট ফেলায় রাখছে, কঙ্কর।
তো কোনখানে আসলাম আমরা?
আমরা এখন এই রুট দিয়ে বাড়িতে চলে যাব। আর এই ইয়েটা দেখলে কিরম ভয় লাগে দেখুন, কত আগে জায়গা দখলের জন্য ইয়ে দিয়ে রাখছে।
মা ভয় লাগে,
হুম,
মায়ের দিয়ে ভয় লাগে,
না,
ভয় লাগে। এটাতে কে থাকবে?
যারা উঠে রাখছে তারা থাকবে,
থাকবে না।
যখন আসবে তখন থাকবে।